ঠেলা দে রায়হান।
আমার সমস্ত লোকটা উঠি আছে, ধরবি নি।
আজকের চ্যালেঞ্জ এইটাই। হ্যাঁ পারমু
হ্যাঁ, পার করতে
বুঝিস, তুই পিছের ধরবি, ঠিক আছে? রায়হান ধরিস কিন্তু। হ্যাঁ থাক, আর লাগবো না, যা কমপ্লিট। হ্যাঁ এক হাঁটু। যাক আমরা অবশেষে মানে পাহাড় থেকে নদীতে। এখন আমাদের ফার্স্টে এটা পাড়ি দিতে হবে, তারপরে আবার আরেকটা পাহাড় আছে। ভাতিজা নামাই দিলাম কিন্তু।
নামাও।
আচ্ছা স্যান্ডেল কি খুলে নিমু?
আরে স্যান্ডেল লাগবি না, এখানে
This is the power of R T R two V guys. ঘাসে একটু স্লিপ করতেছে বুঝছস, এই বার্ন আউট হয়তো। আচ্ছা দেখি আরেকবার ট্রাই করি। না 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 তোর আগে ধরা লাগবো না, আমি এই যে মাটির থেকে। হ্যাঁ দাঁড়া, এইখান থেকে কি উঠা সম্ভব হবে? আমার তো মনে হচ্ছে হবে না। ঠেলা দে রায়হান। ও পিছন থেকে ঠেলা দেওয়া লাগবো, ঠেলা না দিলে সম্ভব না। এই যে এই জায়গায় দেখ না ভাইয়া, একজন ঠেলা দিলেই হবে। এই হলো অবস্থা, এখনো অনেক পথ বাকি। মাটি অনেক নরম বুঝছস।
হুম হুম
আচ্ছা তুই পিছনে আগে ধর,
আচ্ছা এমনি ঠেলা দে, এমনি এমনি লো।
এই না
আরে এমনি তুলালাম।
তুই পিছনে আগে ঠেলা দিয়ে রাখিস, ঠিক আছে? দাঁড়া আমি আগে নিউট্রাল কইরা স্টার্ট দিয়ে আনি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, হো সাকসেস, আমরা সাকসেস অবশেষে শর্টকাটে নদী পার।
বা ভিজনি তো ভিজনি তো এক হাঁটু পানির মধ্যে
হুম না একটু পায়ে খালি একটু পানি ভরছে, আর কিছু নাই।
রায়ন ভাই ভিজে গেছে।
ও ওইখানে মাঝখানে একটু বেশি পানি, যাক গাড়ির শক্তি আছে।
চল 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 চল, কল দিছে।